এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি মেনে অবশেষে পথশ্রী প্রকল্পের অধীনে কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও পঞ্চায়েত এলাকায় ঢালাই রাস্তার নির্মাণ কাজের সূচনা করা হলো শুক্রবার। পঞ্চায়েত সমিতির অধীনে পথশ্রী প্রকল্পে ছত্রিশ লক্ষ একাশি হাজার টাকা ব্যয়ে এই রাস্তা নির্মাণ করা হবে। এদিন একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে মালগাঁও গ্রাম পঞ্চায়েতের রঘুনাথপুর এলাকায় প্রায় এগারোশো মিটার রাস্তার কাজের সূচনা করা হলো। এদিন নতুন রাস্তার নির্মাণ কাজের সূচনা করেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিশু ও নারী উন্নয়ন কর্মাধ্যক্ষ লতা দেব শর্মা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ নুরি চৌধুরী এবং এলাকার গ্রাম সংসদ সদস্যরা। রাস্তার কাজের সূচনা হওয়ায় খুশি এলাকার বাসিন্দারা। এই প্রসঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার জানিয়েছেন,
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী কিছুদিন আগে একটা প্রকল্প চালু করেছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রী, মানে এলাকাতে কিছু যদি রাস্তাঘাট কোনো সমস্যা থাকে তাহলে একটা নাম্বার দিয়েছিলেন, সরাসরি সেই নাম্বারে যদি কেউ ফোন করে, আমাদের মেম্বার হোক বা জনপ্রতিনিধি হোক বা এলাকার কোনো লোক যদি ফোন করে, তাদের সমস্যাটা সেখানে যদি জানায়, তাহলে সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রী আমাদের অফিসার লেভেলে তাদেরকে ইন্সপেকশন করে সেই জায়গার কাজগুলো করে দিচ্ছে। সেই প্রকল্পের মধ্যেই সেটাকে বলে রাস্তা রাস্তাশ্রী পথশ্রী প্রকল্প। এই প্রকল্পের মধ্যে আজকে আব্দুল রশিদের বাড়ির থেকে রায়নগর পর্যন্ত ছত্রিশ লক্ষ, রায়নগর এপি স্কুল পর্যন্ত ছত্রিশ লাখ একাশি হাজার টাকায় এই রাস্তা ঢালাই রাস্তায় নির্মাণ হবে।
কত কিলোমিটার?
মোটামুটি এগারোশো মিটার মতো রাস্তা আছে।
এটা কোন গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে?
এটা মালগা গ্রাম পঞ্চায়েতের মধ্যে এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার আমাদের আছে নুরি বেগম চৌধুরী।
এটা কোন গ্রাম?
এটা রঘুনাথপুর গ্রাম।
রঘুনাথপুরের মধ্যে। আচ্ছা, এই রাস্তাটা কতটা উপকৃত হবে এলাকার?
আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মাদ্রাসা আছে। আমি কিছুদিন আগে এসেছিলাম মাদ্রাসায়, মাদ্রাসায় অনেক ছাত্রছাত্র ছাত্রছাত্রী আসে, বাইরের থেকেও ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। এই রাস্তাটা যদি ভালো হয় হয়তো মাদ্রাসাতে আরো ছাত্রছাত্রী বেশি পড়াশোনা করতে এখানে আগ্রহী হবে। প্লাস এই রাস্তা দিয়ে এখানকার যাতায়াত করে পাড়ার লোকরা ভিতরে যে আছে, আপনারা আসলেন দেখতেই পাচ্ছেন রাস্তাটার কি অবস্থা।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.